IPL 2024 সালের জন্য কলকাতা নাইট রাইডার্স টিম মোট 10 জন প্লেয়ারকে কিনেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, Mitchell starc সহ মোট 10 জন বিধ্বংসী প্লেয়ারকে কিনে বাজিমাত করেছেন কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই 10 জন বিধ্বংসী প্লেয়ার যাদেরকে কিনেছেন কলকাতা নাইট রাইডার্স টিম? হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিনি নিলামি থেকে এই 10 জন প্লেয়ারকে কিনায় কলকাতা নাইট রাইডার্স টিমটি দুর্দান্ত শক্তিশালী হয়ে উঠেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই 10 জন বিধ্বংসী প্লেয়ার, চলো এক নজর দেখে নেওয়া যাক। হ্যাঁ ফ্রেন্ডস, তার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, মিনি নিলামি থেকে 10 জন বিধ্বংসী প্লেয়ারকে কিনে সবাইকে অবাক করে দিয়েছেন কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই 10 জন বিধ্বংসী প্লেয়ার, চলো তাদের নাম এক এক করে জেনে নেওয়া যাক। নম্বর 1, Mitchell starc. হ্যাঁ ফ্রেন্ডস, অস্ট্রেলিয়ার বিধ্বংসী বাঁহাতি পেসার মিচেল স্টার্ককে কিনে ইতিহাস গড়ল কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই মিচেল স্টার্ককে 24 কোটি 75 লক্ষ টাকা দিয়ে নিজের দলের সাথে যুক্ত করেছেন কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই মিচেল স্টার্কের প্রয়োজন ছিল কলকাতা নাইট রাইডার্স টিমে, তারই জন্য তার উপরে এত টাকা খরচ করেছেন কলকাতা নাইট রাইডার্স টিম এবং শেষমেশ তাকে নিজের দলের সাথে যুক্ত করেই ছাড়ল কলকাতা নাইট রাইডার্স দল। নম্বর 2, চেতন সাকারিয়া। হ্যাঁ ফ্রেন্ডস, ভারতীয় বিধ্বংসী বাঁহাতি পেসার চেতন সাকারিয়াকে কিনেছেন কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এটা আমি আগেই বলেছিলাম যে এই চেতন সাকারিয়াকে কিনতে পারেন কলকাতা নাইট রাইডার্স টিম এবং সেটাই হলো। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই চেতন সাকারিয়াকে কলকাতা নাইট রাইডার্স টিম মাত্র 50 লক্ষ টাকা দিয়ে নিজের দলের সাথে যুক্ত করেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, চেতন সাকারিয়ার বেস্ট প্রাইস দিয়ে তাকে নিজের দলের সাথে যুক্ত করেছেন কলকাতা নাইট রাইডার্স টিম। নম্বর 3, KS Bharat. হ্যাঁ ফ্রেন্ডস, ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান KS ভারতকে কিনে বাজিমাত করল কলকাতা নাইট রাইডার্স টিম, কারণ এই KS ভারতকে মাত্র 50 লক্ষ টাকায় পেয়ে গেছেন কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এই কে.এস. ভারতের প্রয়োজন ছিল kkr টিমে, তারই জন্য এই কে.এস. ভারতকে তার বেস্ট প্রাইস দিয়ে নিজের দলের সাথে যুক্ত করেছেন কলকাতা নাইট রাইডার্স টিম। নম্বর 4, মনীষ পান্ডে। হ্যাঁ ফ্রেন্ডস, kkr দলের পুরনো প্লেয়ার মনীষ পান্ডেকে আবারও দলে ফিরিয়ে নিয়ে এসেছেন কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এই মনীষ পান্ডেকে কলকাতা নাইট রাইডার্স দল মাত্র 50 লক্ষ টাকায় কিনেছেন। নম্বর 5, রাদারফোর্ড। হ্যাঁ ফ্রেন্ডস, ওয়েস্ট ইন্ডিজের বিধ্বংসী মিডল অর্ডার ব্যাটসম্যান শেরফান রাদারফোর্ডকে কিনেছেন কলকাতা নাইট রাইডার্স টিম মাত্র 1.5 কোটি টাকা দিয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, তার বেস্ট প্রাইস দিয়েই নিজের দলের সাথে যুক্ত করেছেন এই রাদারফোর্ডকে কলকাতা নাইট রাইডার্স টিম। নম্বর 6, মুজিব রহমান। হ্যাঁ ফ্রেন্ডস, আফগানিস্তানের বিধ্বংসী স্পিনার মুজিব রহমানকে 2 কোটি টাকা দিয়ে কিনেছেন কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই মুজিব রহমানের কোনো প্রয়োজন ছিল না কলকাতা নাইট রাইডার্স টিমে, তাও তাকে নিজের দলের সাথে যুক্ত করে নিয়েছেন 2 কোটি টাকা দিয়ে। নম্বর 7, মরণদীপ সিং। হ্যাঁ ফ্রেন্ডস, ভারতীয় বিধ্বংসী অলরাউন্ডার ব্যাটসম্যান মরণদীপ সিংকে মাত্র 20 লক্ষ টাকা দিয়ে নিজের দলের সাথে যুক্ত করেছেন কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এই বিধ্বংসী অলরাউন্ডারটিকে। নম্বর 8, সাকিব হোসেন। হ্যাঁ ফ্রেন্ডস, ভারতীয় বিধ্বংসী বোলার সাকিব হোসেনকে মাত্র 20 লক্ষ টাকা দিয়ে নিজের দলের সাথে যুক্ত করেছেন কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এই সাকিব হোসেনকে মাত্র 20 লক্ষ টাকা দিয়ে নিজের দলের সাথে যুক্ত করেছেন কলকাতা নাইট রাইডার্স টিম। নম্বর 9, অঙ্কৃত রঘুবংশী। হ্যাঁ ফ্রেন্ডস, ভারতীয় বিধ্বংসী মিডল অর্ডার ব্যাটসম্যান অঙ্কৃত রঘুবংশীকে মাত্র 20 লক্ষ টাকা দিয়ে নিজের দলের সাথে যুক্ত করেছেন কলকাতা নাইট রাইডার্স টিম। যেখানে এই রঘুবংশী বর্তমান সময়ে ডোমেস্টিক ক্রিকেটে দুর্দান্ত পারফরম্যান্স করছেন। তার এই পারফরম্যান্সকে দেখেই নিজের দলের সাথে যুক্ত করেছেন কলকাতা নাইট রাইডার্স টিম।
নম্বর 10, গাস আটকিনসন। হ্যাঁ ফ্রেন্ডস, ইংল্যান্ডের বিধ্বংসী পেসার গাস আটকিনসনকে 1 কোটি টাকা দিয়ে নিজের দলের সাথে যুক্ত করেছেন কলকাতা নাইট রাইডার্স টিম মিচেল স্টার্কের ব্রেকআপ ক্রিকেটার হিসেবে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল 10 জন বিধ্বংসী প্লেয়ার যাদেরকে নিজের দলের সাথে যুক্ত করেছেন কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আপনাদের মতামত, আপনাদের রায় নিচে comment সেকশনে লিখে আমাদের জানিয়ে দাও। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।